পাঁচ হাজার ছয়শো পঁচিশের বর্গমূল বর্গমূল করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা ভাগের মতো করে নিলাম, তারপর সংখ্যাগুলোকে আমরা ডান দিক থেকে জোড়া করে নিতে হবে, ডান দিক। তাহলে আমরা এখানে দুই জোড়া সংখ্যা পেলাম। তো এখন আমরা যে বর্গ করে নেব, ওয়ান স্কোয়ার সমান ওয়ান, টু স্কোয়ার সমান ফোর, থ্রি স্কোয়ার সমান নাইন, ফোর স্কোয়ার সমান sixteen, five square twenty five, six square thirty six, seven square forty nine, eight square sixty four, আট আটা চৌষট্টি। তাহলে বেশি হয়ে যায়, তো আমরা সাতবার করবো, সাতবার সেভেন সেভেন, সাত সাতা উনপঞ্চাশ। এরপর আমরা বিয়োগ করে নেব ছয়, তাহলে ষোলো, ষোলো থেকে নয় গেলে হবে সাত, আর উপর থেকে এক জোড়া সংখ্যা নেমে যাবে, মানে টোয়েন্টি ফাইভ, সাতশো পঁচিশ। তো এখন আমরা আবার ভাগের মতো করে নেব। তারপর যেটা করবো, এখানে ভাগফলের দ্বিগুণ, ভাগফলের সাথে দুই গুণ করে এখানে বসাবো, তাহলে সাতের দ্বিগুণ হবে চোদ্দো, চোদ্দো বসাবো, আর সাথে একটা সংখ্যা লেখার জন্য আমরা জায়গা রেখে দেবো। তাহলে আমরা এখন পাঁচ চোদ্দো সত্তর, তাহলে আমরা পাঁচবার দিয়ে দেখব, চোদ্দো গুণ পাঁচ, তাহলে এখানেও একটা পাঁচ দিব, তার মানে একশো পঁয়তাল্লিশ গুণ পাঁচ হবে পাঁচ পাঁচা পঁচিশ, সাতে দুই, চার পাঁচা বিশ, আর দুই বাইশ, সাতে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই সাত, তাহলে মিলে গেল। তাহলে আমরা পাচ্ছি ফাইভ, আর এখানেও একটা ভাগফলে ফাইভ বসাতে হবে, তাহলে হবে সাতশো পঁচিশ। তাহলে আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূলটা দেখলাম এখানে।